ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে নিজের প্রথম আসরে বল হাতে রীতিমতো আগুন ঝরান Mustafizur Rahman. সানরাইজার্স হায়দ্রাবাদকে শিরোপা পাইয়ে তবেই দেশে ফিরেছিলেন তিনি। অথচ সেই মুস্তাফিজকে এবার ম্যাচের পর ম্যাচ বসিয়ে রেখেছিল হায়দ্রাবাদ। শ্রীলঙ্কা সফর শেষ করে আসার ফানুস উড়িয়ে ভারত যাত্রা করে ফিজ। আইপিএলে আবারও আলো ছড়াবেন বলে, কিন্তু সেটা হতে দিল না হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট। প্রথম ম্যাচে কিছু রান দেয়ায় তাকে আর সুযোগই দেয়নি দলটি। এ নিয়ে দেশে বিদেশে সমালোচনার ঝড় বইয়ে যায়। তবুও কর্ণপাত করেনি হায়দ্রাবাদ। শেষ পর্যন্ত মলিন মুখখানা নিয়েই দেশে ফিরেন Mustafiz. বিমানবন্দরে নেমে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন Mustafiz. আশ্বাস দেন ত্রিদেশীয় সিরিজ দিয়ে ফের আগের অবস্থানে ফিরবেন তিনি। মুস্তাফিজের কথা কাজে মিলে গেল। ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে মুস্তাফিজকে নামতে দেওয়া হয়নি বৃষ্টির কারণে, কিন্তু পরের দুই ম্যাচে বুঝিয়ে দিয়েছেন এক ম্যাচ দিয়ে কারো বিচার করা যায় না। নিউজিল্যান্ডের বিপক্ষে ৯ ওভার বোলিং করে ৩৩ রান খরচায় নিয়েছেন ২ উইকেট। আজ আরও বেশি আলো ছড়ান Mustafiz. ৯ ওভারে ২৩ রান দিয়ে ঝুলিতে পুরেছেন ৪-৪টি উইকেট।